Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা আবার চলে এসেছি। তো এটা একটা নতুন আনবক্সিং হবে আমাদের Greenify গার্ডেনের জন্য, মেদিনীপুরের amrakunja nursery. সুপ্রতিম দা, সবাই আশা করি সবাই চেনেন। তো সেই নার্সারি থেকেই দাদাকে অনেকদিন আগে বলা হয়েছিল, সেখান থেকে ন পিস ম্যাঙ্গোর ভ্যারাইটি অর্ডার করা হয়েছে। তো চলুন দেখে নিই কী কী ভ্যারাইটি আমরা অর্ডার করেছি Greenify গার্ডেনের জন্য, কী কী ভ্যারাইটির গাছ পাঠিয়েছে দাদা। তো আজকে আমরা খুলছি। এটা বেশি, এটাও আমরা এই গাছটাকেও আমরা বাসেই অর্ডার করেছিলাম, ঠিক আছে? বাস করেই এই গাছটা এসেছে। এই হচ্ছে গাছগুলো। হ্যাঁ, গাছগুলো প্যাকিংটা কিন্তু খুব ভালোভাবে করেছে, মানে মাঝখানে বসানো হয়েছে, কারণ এটা অনেক দূর থেকে যেহেতু আসছে, বাসে নিয়ে আসা হয়েছে। তো তো বাসে আসলে অনেক সময় গাছ একটু নড়বড়ে হয়, তো তারা ভালোভাবে ওই জন্য সাপোর্ট নিয়ে, এক্সট্রা সাপোর্ট দিয়ে আর কি গাছটা বসিয়েছে। আচ্ছা, এই দেখুন, এটা পুরো রোলিং করা ছিল। হ্যাঁ, পুরো তিন দিকে তিনটে সাপোর্ট দিয়ে পুরো জিনিস সিস্টেম, মানে পুরো গাছগুলোকে মিডিলে মিডিলে ভালোভাবে বেঁধে দেওয়া হয়েছে, যেন কোনোভাবেই কোনোভাবে শিফট না হয় গাছগুলো আর কি। হ্যাঁ, তো এবার আমরা এই প্যাকেট প্যাকেটটাকে পুরো খুলে দিচ্ছি। এটাকে পুরো চেপে বেঁধে দেওয়া ছিল। তো প্যাকিংটা ইম্পর্টেন্ট, বাইরে থেকে যখনই গাছ আসে প্যাকিং যদি প্রপার না হয়, গাছ ড্যামেজ হলে আর তো বারবার এই গাছ নিয়ে আসাও খুব চাপ। তো খুব সুন্দর প্যাকিং করেছে। তো এবার আমরা একটা একটা করে তুলে দিচ্ছি। প্রথম ফার্স্ট জি ফার্স্ট যে ভ্যারাইটিটা দেখাচ্ছি, এটা কী ভ্যারাইটি আছে দেখে নাও গাছটা। এটা আছে অ্যালফান্সো রত্নাগিরি, অ্যালফান্সো রত্নাগিরি দেওয়া আছে, ঠিক আছে, অ্যালফান্সো রত্নাগিরি। এবারে এই ভ্যারাইটিটা খুব, আমি আগে দাদাকে বলেছিলাম, এটা জোর কলমে গাছ পাঠিয়েছে, খুব ভালো একটা ভ্যারাইটি অ্যালফান্সো রত্নাগিরি। আচ্ছা, এই আমটা আমি খেয়েছি আগেবার ভিডিও যখন করতে গেছিলাম। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটার পিছনে আমি মোটামুটি সুপ্রতিম দাকে অনেক দিন ধরে বলে রেখেছিলাম, তো মুর্শিদাবাদ থেকে কালেক্ট করা উচিত ছিল ভ্যারাইটিটা। এটা হচ্ছে চম্পা। দেখুন, চম্পা আমটার কিন্তু খুব সুন্দর ফ্লেভার, মানে যেটা চাপা চাপা ফ্লাওয়ারের যে স্মেল আছে সেই স্মেল পাওয়া যায় এই আমটাতে। তো এটাও একটা কালেকশান আমি রেখেছি আমার, ঠিক আছে, চম্পা ফ্লাওয়ার, মানে চম্পা ফ্লাওয়ারের স্মেল আসবে। আচ্ছা, নেক্সট ভ্যারাইটিটা দেখাই। এই ভ্যারাইটিটা হচ্ছে হুসনেয়ারা। মানে আমের যত সুন্দর, মানে সবথেকে কালারিং, মানে দেখতে সুন্দর আমের মধ্যে সবথেকে বেস্ট আম হচ্ছে হুসনেয়ারা। এই জন্য এই আমটা অর্ডার করা হয়েছিল, হুসনেয়ারা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ভ্যারাইটিটা দেখাই। নেক্সট ভ্যারাইটি, এই ভ্যারাইটিটাকে ক্লোজে দেখাও। এটা হচ্ছে জাম্বু কেশর। দেখো, এটা কেশরেরই আরেকটা ভ্যারাইটি। কেশর আম অ্যাকচুয়ালি খুব ভালো একটা ম্যাঙ্গো, নাম টপ ভ্যারাইটির মধ্যে কেশর আর অ্যালফান্সো হচ্ছে সবথেকে বেস্ট। তার মধ্যে এই ভ্যারাইটিটার নাম, এই ভ্যারাইটিটা হচ্ছে জাম্বু কেশর, মানে কেশরের থেকে একটু সাইজে বড় হয় এই ভ্যারাইটিটাতে, ঠিক আছে। এই ভ্যারাইটিটাও কালেক্ট করা হয়েছে। এটা জোর কলমে গাছ আছে। হ্যাঁ, আচ্ছা, নেক্সট ভ্যারাইটি আনবক্সিং করছি। এটা এই ভ্যারাইটিটার নাম হচ্ছে সারেঙ্গা। এটা আমার খুব একটা ফেভারিট আম, আর এটা হচ্ছে আর্লি ভ্যারাইটির মধ্যে সবথেকে বেস্ট, মুর্শিদাবাদের মধ্যে টপ আম। এটা খেতে দুর্ধর্ষ, বাট সাইজ একটু ছোট হয়। এটা খুবই আর্লি ভ্যারাইটি, এটা হচ্ছে সারেঙ্গা, খুব টেস্টি আম এই আমটা। আচ্ছা, নেক্সট ভ্যারাইটি দেখাচ্ছি। নেক্সট ভ্যারাইটি হচ্ছে, এটাও একটা বিখ্যাত আম, রিসেন্টলি প্রচুর কমার্শিয়াল বাগান হচ্ছে, মায়া, মায়া ম্যাঙ্গো। এরও বাগান হয়েছে অনেক, খুব ভালো ভ্যারাইটি এটাও, মায়া ম্যাঙ্গো। আচ্ছা, আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা কি আছে? ও, এটা হচ্ছে, এই ভ্যারাইটির কথা একটু বলতে হয়, এটাও কিন্তু একটা মানে আমাদের ইয়ে ভ্যারাইটির মধ্যে, মানে আমাদের যে গোলাপ খাস আছে, গোলাপ খাস যেমন আমাদের ভ্যারাইটি সেম এরকমই উড়িষ্যাতে এই ভ্যারাইটিটা পাওয়া যায়, Hamilton sundari. এখানে ওখানে পাহাড়ি অঞ্চলে নাকি এই আমটা খুব চাষ হয়, খুব দুর্ধর্ষ কালার। তো অর্কনীলাচল কেশরী, তারপরে গোলাপ খাস, এগুলো আর Hamilton sundari, এগুলো সব একই টাইপের ভ্যারাইটি। প্রতিটা ভ্যারাইটি কিন্তু আর্লি ভ্যারাইটি। আর্লি ভ্যারাইটির পরেও আমি গুরুত্ব দিচ্ছি। আমি বেসিক্যালি আর্লি হয় না হয় লেট, এইগুলো ভ্যারাইটির পরই গুরুত্বটা বেশি দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ভ্যারাইটি দেখাই। এখানে যে ভ্যারাইটিটা আছে এটা কি? ও, এই ভ্যারাইটিটা বলতে হবে, একটু ভালো করে ক্লোজে নিয়ে আসো। এটা হচ্ছে Anwar ratol. এটা আমাদের পাঞ্জাব প্রদেশে যখন আমাদের ইন্ডিয়া ভাগ হয়নি সেই সময়কার একটা বিখ্যাত আম, পাঞ্জাবে চাষ হতো, বাট দুর্ভাগ্যবশত এই ভ্যারাইটিটা পাকিস্তানে চলে গেছে, পাকিস্তানি জিআই ট্যাগ পেয়েছে। তো এখনও চেষ্টা করে যাচ্ছে আমাদের পাঞ্জাব প্রদেশ যেন এটা জিআই ট্যাগ পাওয়া যায়, মানে উত্তর উত্তরপ্রদেশের তারা চেষ্টা করছে যেন জিআই ট্যাগ এটা পেতে পারে আর কি। খুব ভালো একটা ভ্যারাইটি Anwar ratol. আর লাস্ট ওয়ান যে ভ্যারাইটিটা দেখাচ্ছি, এটাও আমার একটা, এটা কি বলবো, এটা একটা প্রিমিয়াম ম্যাঙ্গোর মধ্যে, যেটা হচ্ছে সোনপরি। খুবই ভালো একটা ভ্যারাইটি সোনপারি। তো এই কটা গাছ আমি অ্যাকচুয়ালি কালেক্ট করেছি, দাদাকে অনেক দিন আগে থেকেই বলে রেখেছিলাম, তো যখন রেডি হয়ে গেছে আমাকে দাদা এই ভ্যারাইটিগুলো সব পাঠিয়ে দিয়েছে। তো এখন বা একটাই কথা বলবো, ম্যাঙ্গোগুলো টোটালটাই আমার আমার কাছে যে এসেছে সব টোটাল ভ্যারাইটিগুলোই বাই বাসে এসেছে। মানে আমি কলকাতায় থাকি, তো কলকাতাতে আমি দাদাকে বলেছিলাম বাসে করে কলকাতায় পাঠিয়ে দিয়েছি, ধর্মতলা থেকে আমি গাছগুলো কালেক্ট করেছি। তো বাসে আসার জন্য গাছগুলোর কোনো রকম স্ট্রেস পড়েনি। তারপরে আমি আমার রায়গঞ্জে আমার যেখানে আমার মানে গার্ডেন, সেই গার্ডেনে আমরা গাছগুলোকে টোটালটাকে নিয়ে চলে এসেছি। এখন এই গাছগুলোকে যে যে কোনো গাছ যখনই বাইরে থেকে আসে, আমরা অ্যাকচুয়ালি কী করি, আমরা ডাইরেক্টলি হাইড্রোজেন পারক্সাইড, ঠিক আছে, লিটারে এক এম এল বা দেড় এম এল, এর বেশি দেওয়ার দরকার নেই, লিটারে এক এম এল বা দেড় এম এল দিয়ে আপনি স্প্রে করে দেবেন, ঠিক আছে। কেন এটা কথা বলছি, কারণ আচ্ছা এটা কোথায় পাওয়া যায়, এটা যে কোনো মেডিসিন দোকানে, আপনার আশেপাশে যে কোনো মেডিসিনের দোকানে যাবেন, হাইড্রোজেন পারক্সাইড পাওয়া যায়। তো আমি একটা জাস্ট এক্সাম্পল বলি, আমার একটা গাছ একদম মরে যাচ্ছিলো অলমোস্ট, অল পাতা সব ছেড়ে দিয়েছিলো আর কি, মানে শুকিয়ে গেছিলো রুটগুলো। তো জাস্ট আমি হাইড্রোজেন পারক্সাইড দিলাম, গাছটা একদম টনটনা হয়ে গেল। তো এটা খুবই একটা উপকারী বলতে পারেন, মানে ফাঙ্গিসাইডের মতোই কাজ করে। তো আপনার কাছে যদি কোনো ফাঙ্গিসাইড থাকে তো আপনি ফাঙ্গিসাইড এক গ্রাম বা দেড় গ্রাম মতো যে কোনো ফাঙ্গিসাইড জলের মধ্যে দিয়ে ডাইরেক্টলি দিয়ে দিতে পারেন। আমরা এর হাইড্রোজেন পারঅক্সাইডই দিচ্ছি, ঠিক আছে। তো এই গাছটা আসছে, প্রত্যেকটা অংশকে আমরা স্প্রে করে দেবো, কারণ প্রচুর স্ট্রেস পেয়েছে গাছগুলো, হিউজ পরিমাণ। তো আপনারাও সেম এভাবেই করবেন, তাহলে আপনাদের গাছে কোনো প্রবলেম হবে না। আর একটা কথা বলে দিই, গাছগুলো আমি কিভাবে লাগাই সেটাও বলে দিই। কিচ্ছু করবো না, নর্মাল আম গাছে কোনো কিছু দেওয়ার দরকার নেই, কোনো সার দরকার নেই। নর্মালি আগে গাছগুলোকে মাটিতে বসান। এগুলো বাচ্চা শিশু, শিশু একদম শিশু গাছ, একে আপনি কোনো সার কোনো কোনো কিছু দেওয়ার দরকার নাই। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল কোনো কিছু দেওয়ার দরকার নেই। নর্মাল আপনার পাশে যে বেলে দোআঁশ মাটি আছে সেই মাটি দিয়ে আপনি গাছগুলো বসিয়ে দেন। যদি এঁটেল মাটি হয় তাহলে চিটে টাইপের যে কোনো হালকা ভার্মি কম্পোস্ট, পচানো গোবর সার, ওগুলো দিয়ে হালকা দিয়ে একদম খুবই কম পরিমাণ দিয়ে লাগিয়ে দেন, আর কিচ্ছু দরকার নেই। তো ঠিক আছে, দু চার দিন এই ভ্যারাইটিগুলোকে পুরো রেস্টে রাখবো। রেস্টে রাখার পর তারপরে আমি এগুলো সব কটা জিও ব্যাগে বসাবো। জিও ব্যাগ কারণ এখন শীতকাল, এখন মাটিতে বসাবো না, জিও গ্রো ব্যাগে থাকবে কিছুদিন, শীতের পরে তারপরে আমি প্রপারলি এর মানে মাঠে ফিল্ডে এঁকে বসিয়ে দেবো। প্রতিটা ভ্যারাইটি খুব নাম করা ভ্যারাইটি, প্রতিটা ভ্যারাইটি আশা করি দেখতেই পাচ্ছেন ইউনিক। তো এগুলোর প্রত্যেকটার যখন রেজাল্ট আসবে তখন আমি প্রতিটা ভ্যারাইটির রেজাল্ট আপনাদের সামনে আপডেট করে দেবো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much for watching this video.